আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। আজকে কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ থেকে চন্ডী যে প্যাটেলের মধ্যে কালেকশনগুলো, যেটা অনলাইনে ভাইরাল কালেকশন, আমরা সেটা কিন্তু হচ্ছে ধামাকা একটা প্রাইজে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজাইনগুলো, কালারগুলো দেখতে পারবেন। এক এক করে হচ্ছে প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিব। তো ফার্স্টের কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে চন্ডী স্টাইলের মধ্যে। কাপড় কোয়ালিটি বেস্ট, ডিজাইনটাও সুন্দর হবে, কালারটাও সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা ড্রেস চলে আসবে। এটার প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এক কালারের মধ্যে দিয়েছি, কি যে সুন্দর একটা ড্রেস। আর সাথে যদি একটা দোপাট্টা থাকে, ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস 650। আর যারা এক পিস নেবেন তাদের জন্য 650, যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আলাদা একটা প্রাইজে দিব ইনশাল্লাহ। আশা করি সবাই কিন্তু হচ্ছে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই দেখেন ব্ল্যাক কালারটাও মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে দিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম কন্টিনিউ নিত্য নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলির সদস্য রয়েছেন। প্যান্টের কাপড়টা এক কালার, সাথে একটা দোপাট্টা আমি সিঙ্গেলে দেখাই, কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে। 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত থাকবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র 650। তো এটা হচ্ছে লাল মেরুন। অনেক আপুরা হচ্ছে চন্ডী স্টাইলটা লাল মেরুন কালারটাও বেশি পছন্দ করেন, তারা এই কালারটা নিতে পারেন। নিচের ডিজাইনটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও সেম প্রাইসে দিচ্ছি। প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি দোপাট্টাটা। অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত চলে আসবে। এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র 650 টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ। একের পর এক কালারগুলো চলে আসবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, মাশাআল্লাহ সুন্দর স্মার্টনেস একটা ড্রেস। এই ড্রেস কেউ 650 টাকা কেউ দিতে পারবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে, রয়্যাল ব্লু কালার। এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন ডিজাইন, সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে চলে আসবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র 650। তারপর চলে আসবে একটা দোপাট্টা, যেই দোপাট্টাটা কিন্তু 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে। কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। প্রাইসটা দিয়েছি মাত্র 650 টাকায়, নামমাত্র দামে। তো অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। যারা আমাদের ফ্যামিলির সদস্য রয়েছেন সবাইকে বলবো কন্টিনিউ আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন রয়েছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।